আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার V I P silk batik, V I P silk batik, যেটা হচ্ছে আমাদের এটা বান্টি বাজারের না, এটা কুমিল্লা থেকে আমরা ডাইং করে নিয়ে আসছি। খুবই এক্সক্লুসিভ এবং খুবই কোয়ালিটিফুল। এটা ভিআইপি, ঠিক আছে? আপনারা মনে রাখবেন যে আমাদের সিল্ক বাটিক কিন্তু কম দামিটাও আছে, কিন্তু এটা কিন্তু খুব দামিটা এবং এটা খুবই খুবই হিট চলে আমাদের। হ্যাঁ, খুব হিট। এটা যদি খুব হিট, এটা যদি আপনার ভালো শোরুম থাকে এবং একদম কোয়ালিটিফুল মাল বিক্রি করার অভ্যস্ত থাকেন, তাহলে এই মালটা আপনাকে আমি সাজেস্ট করবো, এই মালটা আপনি সেল করেন, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ হবে এবং এটা কিন্তু খুবই সুন্দর একটা বাটিক। হ্যাঁ, মাশাআল্লাহ, আপনার পছন্দ হবে। এটার মধ্যে তেরো হাত হচ্ছে লম্বা বা এই শাড়িগুলো, হ্যাঁ, এবং ব্লাউজ পিস এগুলো আলাদা, ব্লাউজ পিসটা এবার আলাদা, ঠিক আছে? আমি অনেকগুলো কালারই খুলে খুলে দেখাবো আপনাকে আজকে, প্রত্যেকটা ব্লাউজ পিস আলাদা থাকবে, ঠিক আছে? তারপরে আমি আরেকটা দেখাই, এটা আরও সুন্দর, দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখছেন, এটা হলো জমিনটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বড়িটা। দেখেন, স্ক্রিনশট দিতে পারেন আপনি, কতটা সুন্দর। আমি জাস্ট আর কিছু কালার দেখাবো আপনাকে। এই একটা কালার, এটা পুরোটাই খুলে দেখাবো আমি, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ, আমি আগে বলে দিলাম এটা ব্লাউজ পিস। আর এটা হচ্ছে আপনার জমিনটা, এটা হলো আপনার, এটা সেল হবেই হবে। হ্যাঁ, এত কোয়ালিটি ভালো, আপনি যদি আমার কথা বিশ্বাস করেন, এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক দেবে যে ভাইয়া বললো যে এটা এত কোয়ালিটি, আপনি এই প্রোডাক্টটা আপনার এখন পর্যন্ত দুই হাজার টাকার উপরে সেল হচ্ছে, রিটেল দুই হাজার টাকার উপরে সেল হচ্ছে। হ্যাঁ, আমার মতে এই প্রত্যেকটা শাড়ী আপনাদের নেওয়া উচিত, ঠিক আছে? প্রতিটা শাড়ী আপনাদের নেওয়া উচিত। দেখেন, এটা হচ্ছে আপনার ইয়াটা, এইটা দেখেন, হয়তো সব স্ক্রিনশট নিতে পারেন এখান থেকে, তাহলে হয়তো বা আপনার অনেক সুবিধা হবে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর শাড়িগুলো, মাশাআল্লাহ। হাতে পাওয়ার পরে আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন যে কি দেখাইলাম, কেমন শাড়ী দেখাইলাম, ঠিক আছে? তারপরে এই একটা আছে, হ্যাঁ দেখেন, আমার প্রত্যেকটাই পছন্দ হবে, সুপার সুপার কোয়ালিটি। খেয়াল করছেন আমাদের কোয়ালিটিগুলো, খেয়াল করছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কোয়ালিটি কারে কয়, দেখছেন কোয়ালিটি, শাড়ির কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে কথা বলবে। তারপর এই একটা আছে, তারপর এগুলো একটা আছে, এখানে একটা আছে। আপনি এগুলো ভিডিও কল দেন, আমরা আপনাকে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।